আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ কিন্তু নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছেন। তাহলে চলেন বিস্তারিত দেখে আসি। বিস্তারিত দেখে আসার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন চাকরির নতুন খবর খবর পেতে। এটি প্রকাশ পেয়েছেন চোদ্দ মে দুই হাজার চব্বিশ। এখানে একটি পোস্টে লোক নেবেন, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ছিয়াশি জন, বেতন স্কেল ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, মানে এটি বিশ নম্বর গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনাকে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখন দেখব কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বাংলাদেশ ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণই কিন্তু আবেদন করতে পারবেন। আপনি কিন্তু এই লিঙ্কে ঢুকে আবেদন ফর্মটি পেয়ে যাবেন। তাদের বয়স একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই আবেদন করতে পারবেন। তবে আপনি যদি বীর মুক্তিযোদ্ধার পুত্র সন্তান বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র সন্তান হয়ে থাকেন তাহলে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। আপনারা কি আবার আবারও বলে দিচ্ছি, আপনি কিন্তু সরাসরি এই লিঙ্কে ঢুকে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করার শুরুর তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে ছয় ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। সো এখানে কিন্তু বিশ দিনের মতন সময় পাওয়া যাচ্ছে। সো আপনি দেখে আবেদন করে নেবেন। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। কিভাবে জমা দিবেন দেখে নেবেন। আপনি যখন আবেদন করতে যাবেন তখন তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি প্রয়োজন। কিভাবে তৈরি করবেন দেখে নেবেন। আপনাদের আবেদন ফি বাবদ ধরা হয়েছে একশত টাকা, চার্জ বারো টাকা, একশত বারো টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। সো এই ছিল ডিসি অফিসের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন চাকরি নতুন খবর খবর পেতে।